দেখো বন্ধুরা, হাঁটতে হাঁটতে বাইরের দিকে এসে গেছি, আর এখান থেকে vidhanasoudha র ভিউটা একবার দেখো কি অপূর্ব লাগছে। এর আর এক সাইডে ছিল গান্ধীজির এই স্ট্যাচুটা। স্ট্যাচুটা কত বড় দেখো, দেখতে বেশ সুন্দর লাগছিল। এখানে দাঁড়িয়ে কত মানুষ ফটো তুলছিল। গান্ধী খুড়ো ধ্যান করছে, আর তার নিচের দিকে রয়েছে আমাদের স্বাধীনতা সংগ্রামী বীর নেতারা, যেমন নেতাজি, ভগৎ সিং, সর্দার বল্লভভাই প্যাটেল, আরো অনেকেই ছিল। আর স্ট্যাচুটা দেখো, দেখতে বেশ সুন্দর লাগছিল কিন্তু।
হ্যাঁ, ও গেলে কেউ কেউ না।